সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। বারোই ফেব্রুয়ারি নির্বাচন, মাথায় প্রশ্ন তো নির্বাচন নিয়ে কিছু কিছু ঘুরতেই থাকে এবং যে বিষয়টা, এগুলি নতুন কোনো বিষয় খুঁজে পাওয়া মুশকিল, পুরনো বিষয় নতুন নতুন করে আসে। যে প্রশ্নটা এর আগে এসেছে এবং অনেকেই যেটা নিয়ে চিন্তিত সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যে বিপুল ভোট আছে, তো আওয়ামী লীগের নেতাকর্মীরা তো চলে গেছেন, যাই হোক বড় বড় নেতাকর্মীরা গেছেন, বিভিন্ন জায়গায় আছেন, মোটামুটি ভালোই আছেন। কেউ কেউ ওই যে সাদ্দামের মতো অবস্থা, তার স্ত্রী সন্তানকে হত্যা করে নিজে আত্মহত্যা করেছে, সেখানে সাদ্দাম প্যারোলে মুক্তি পাননি। অমানবিক একটা পরিস্থিতির মধ্যে কেউ কেউ আছেন। তবে এরকম আওয়ামী লীগের ভোট কিন্তু আছে, হম আওয়ামী লীগের ভোট আছে, আওয়ামী লীগের নির্যাতিত কর্মীরাও আছে। হ্যাঁ, নির্যাতিত বলতেছি এই অর্থে যে এখন তারা চাপের মুখে আছে। তো যাই হোক, এদেরকে নিয়ে এদের সমর্থনে কিছু বলার কোনো উপায় নাই, উপায় উচিত না হয়তোবা। তবে একটা জিনিস হচ্ছে যে একটা দলের কর্মকাণ্ড তো নীতি নির্ধারণী পর্যায়ে হয়ে থাকে, সেটার জন্য সাধারণ পর্যায়ের কর্মীদেরকে কতটা আপনি দোষারোপ করবেন সেটাও একটা বিষয় আছে, নৈতিকভাবে, যুক্তিগতভাবে। তো যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। এখনকার আলোচনা হচ্ছে আওয়ামী লীগের ভোট কারা পাবে। আওয়ামী লীগের ভোট কারা পাবে এটা নিয়ে আমাদের আমাদের চাইতে বিএনপি জামাতের চিন্তাটা অনেক বেশি। বিএনপি তারা ওপেন বলতেছে যে আপনাদেরকে মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে যাদের বিরুদ্ধে কোনো মামলা টামলা নাই, যারা অত্যাচার নির্যাতনের সঙ্গে জড়িত ছিলেন না, তাদেরকে রক্ষা করার দায়িত্ব উনি নিয়েছেন। তো এর এর মানেটা হচ্ছে কি যে ভোটটা আমাদেরকে দেন, আমরা we will protect you. তো জামাতের দিক থেকে সরাসরি এরকম ভাবে কথা বলা হয় নাই, কিন্তু জামাত যেই প্রচারটা করতেছে সেটা হলো যে আমরা তো কোনো অন্যায়ের সঙ্গে থাকি না, হ্যাঁ, আমরা তো কারো উপর নির্যাতন করি নাই। এই যে সরকারটা পরিবর্তন হইল, এরপরে কি আমরা আপনাদের উপর অত্যাচার করছি? আপনাদেরকে দমন দমনে আমরা কোনো ভূমিকা রাখছি? রাখি তো নাই, ভবিষ্যতেও রাখবো না, ভবিষ্যতেও রাখবো না। যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে মামলা হবে, তাদের বিচার হবে, সেটা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া। যারা সাধারণ কর্মী, যারা কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত না, তাদের ব্যাপারে জামাত এক ধরনের স্ট্র্যাটেজির জায়গা জামাতের আছে, সেটা তারা প্রকাশও করে সেটা তারা প্রকাশও করে। এবং যারা নিরপেক্ষ পর্যবেক্ষক তাদের হিসাবটা হচ্ছে কি যে যদিও মানে বিএনপি এরকম প্রচারণা বিএনপির অনেক দেখা গেছে যে তারা বলতেছে ভোটারদের কাছে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে বলতেছে যে নৌকা তো নাই, ধানের শীষে এখন নৌকা, এই টাইপের কথাবার্তাও বলতেছে। তার মানেটা হচ্ছে ভোটটা আমাকে দেন। একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর কিন্তু আওয়ামী লীগের ভোটগুলি, এটা বিভিন্ন বিশ্লেষণে এটা চলে এসেছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের ভোট কারা পাবে, কিভাবে পাবে এবং সামগ্রিকভাবে কোনো একটা জোট বা কোনো একটা দল সেটা পাবে কিনা, এটা হলো একটা বড় প্রশ্ন। এখন যেই জিনিসটা বলা হচ্ছে সেটা হলো আওয়ামী লীগ কেন্দ্রীয়ভাবে শেখ হাসিনার বক্তব্য বা অন্যান্য দিক থেকে শেখ হাসিনা কিন্তু বক্তব্যে কিন্তু ভোটটাকে প্রত্যাখ্যান করতে বলেননি। হুম, তারা যে গণতন্ত্র নির্ভর দল, ভোট নির্ভর দল, সেটা তারা স্বীকার করেছেন।
বলেছেন যে নির্বাচনটা হোক, এবং এই মানসিকতার জায়গাটা যে নির্বাচনটা হোক, নির্বাচনের মাধ্যমে জিতে আসা কোনো দলের সাথে একটা নেগোসিয়েশন করা, এগুলি সহজ। সেটা বিএনপি হতে পারে, সেটা জামাত জোট হতে পারে, যে কেউ হতে পারে। তাদের একটা আশার জায়গা হচ্ছে কি, নির্বাচিত সরকার ইউনূস সরকারের মতো আচরণ করবে না, এতটা ভিন্ডিকটিভ হয়তোবা হবে না। তো এই চিন্তার থেকে তারা বলছে। তবে শেখ হাসিনা নয়াদিল্লিতে ওনার যে অডিও ভাষণটা প্রচার করা হয়েছে, সেখানে কিন্তু আওয়ামী লীগ ভোটারদের প্রতি কোনো রকম দিক নির্দেশনা নেই। এটা একটা গ্যাপ, এটা একটা গ্যাপ এবং সম্ভবত আওয়ামী লীগ এরকম কোনো স্পষ্ট নির্দেশনা বা ইঙ্গিতপূর্ণ নির্দেশনা কোনোটাই দেবে না। এখন দেখা যাক যে ভোটটা বিএনপি পায় নাকি জামাত জোট পায়, এটা একটা দেখার বিষয়। তবে রাজনীতি বিশ্লেষকদের একটা ধারণার জায়গা হচ্ছে সেটা বিএনপি হয়তো বা পেতে পারে, বিএনপি জোটটাই আওয়ামী লীগের অধিকাংশ ভোট পেতে পারে। জামাতও কোনো জায়গায় জায়গায় পরিস্থিতি বুঝে প্রার্থী টু প্রার্থী, মানে ওয়ান টু ওয়ান এক্ষেত্রে একটা প্রভাব বিস্তার করতে পারে। আওয়ামী লীগের ভোট যে এককভাবে বিএনপি পাবে এটা নিশ্চিতভাবে বলার উপায় নেই। তাদের মতে এটা ওয়ান টু ওয়ান চিন্তা ভাবনার ক্ষেত্রে আসনে আসনে পরিস্থিতি অনুযায়ী এই জিনিসটা ঘটতে পারে। আর আওয়ামী লীগের ভোটাররা কত পার্সেন্ট ভোটার ভোট দেবেন আলটিমেটলি সেটাও কিন্তু একটা প্রশ্ন। কিন্তু এইটা ব্যক্তিগতভাবে আমার কাছে যেটা মনে হয় সেটা হলো আওয়ামী লীগ যারা করেন তাদের মধ্যে কিন্তু ভোট দেওয়ার একটা প্রবণতা আছে। আওয়ামী লীগ এই যে কথাটা বলে যে তারা ভোটমুখী দল, এটা কিন্তু ঠিক আছে, তাদের ক্যারেক্টারের মধ্যে ভোট দেওয়ার একটা প্রবণতার জায়গা আছে। সুতরাং তারা যে ভোট থেকে খুব একটা বিমুখ হয়ে থাকবেন এইটা খুব একটা বিশ্বাসযোগ্য না। তবে হ্যাঁ, সুইং ভোটার কিছু থাকেন যারা পরিস্থিতি অনুযায়ী ভোট দেন, কখনো আওয়ামী লীগকে, কখনো কখনো বিএনপিকে, এরকম। তো তারা কি করবেন এটা একটা বিষয়। তারা যদি এখানে নির্বাচনে যে দুইটা পক্ষ, জামাত জোট এবং বিএনপি জোট, তাদের মধ্যে বিবেচনা করে ভোট দেন, সেক্ষেত্রে ওইটাকে আওয়ামী লীগের ভোট বলা যাবে না, সুইং ভোটারদের মানসিকতার জায়গা বলে, এবং মানসিকতা অনুযায়ী সেটা ভোটটা তারা পাবে। এবং এই সুইং ভোটারদের বেশিরভাগের অবস্থান কিন্তু শহরগুলিতে, বিশেষ করে ঢাকা শহর এবং অন্যান্য শহরাঞ্চলে। শহরাঞ্চলের মানুষ আসলে তাদের তারা কারো দ্বারা প্রভাবিত হতে চান না, এটা তাদের একটা প্রবণতার জায়গা। তারা পরিস্থিতি অনুযায়ী নিজেরা সিদ্ধান্ত নিয়ে থাকেন। এই জায়গা থেকে তাদেরকে সরানোটা সম্ভব না। এখন এটা অনেকটা লাকের মতো, দেখা যাক কি হয়, এই টাইপের একটা বিষয়। সেখানে জামাত জামাত জোট, বিএনপি জোট, তাদের অবস্থানগত জায়গায় এই সমস্ত বিষয়, মানে কারা কতটা এগিয়ে আসতেছে, কারা কতটা দেশের জন্য ভালো হচ্ছে, এবং এই সুইং ভোটারদের সিদ্ধান্তের জায়গাটাও একটা গুরুত্বপূর্ণ। তবে সুইং ভোটার নিয়ে আমাদের আজকের আলোচনা না, আমাদের আজকের আলোচনা হচ্ছে আওয়ামী লীগের যে বিপুল সংখ্যক ভোটার আছেন তারাই কি ক্রাইটেরিয়া হয়ে উঠতে যাচ্ছেন কি না, এটা নিশ্চিতভাবে এই প্রশ্নের উত্তরটা আছে যে তারাই ক্রাইটেরিয়া, এটার কোনো মানে অন্য কোনো জবাব নেই, এটার তারাই ক্রাইটেরিয়া। তারা যেদিকে যদি একটা সামগ্রিকভাবে কোনো দিকে হেলে পড়েন তাহলে সেই জোটটাই নির্বাচনে জয়লাভ করবে বলে রাজনৈতিক পর্যবেক্ষকরা আশা করছেন, বা আশা করছেন মানে ধারণা করছেন, এটুকুই বলা যায়। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় জানাতে পারেন আমাদের কাছে। ধন্যবাদ এখনকার মতো।